প্রথমে আমরা যেটা করব, সর্বপ্রথম ভালো করে সবাই তাকাবে। প্রথমে এটা একটা হচ্ছে ভগ্নাংশের যোগ বিয়োগ। ভগ্নাংশের যোগ বিয়োগ কাকে কি করে স্যার বুঝলেন? ভগ্নাংশ কাকে বলে সেটা তোমাকে আগে প্রথমে বুঝতে হবে। যে সকল সংখ্যাকে লব বাই হর আকারে প্রকাশ করা যায় তাকে বলা হয় ভগ্নাংশ। আবারও আমার সঙ্গে বলো, ভগ্নাংশ কাকে বলে? যে সকল সংখ্যাকে লব বাই হর আকারে প্রকাশ করা যায় তাকে কি বলা হয়? ভগ্নাংশ। তাহলে আমি এখন যদি তোমাকে বলি, বলো দেখি এটা কি ভগ্নাংশ না ভগ্নাংশ নয়? এর প্রশ্ন উত্তর হচ্ছে হ্যাঁ ভগ্নাংশ। কেন? কারণ ওপরটাকে বলা হয় লব আর নিচেরটাকে বলা হয় হর। এটা একটা ভগ্নাংশ হয়েছে, তাহলে এটা একটা ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ, আর এটাও ভগ্নাংশ। উত্তর জোরে দিতে হবে, ভগ্নাংশ কেন? হ্যাঁ, ওপরটা লব নিচেরটা, এটা কি একটা ভগ্নাংশ? হ্যাঁ, কারণ ওপরটা লব নিচেরটা, এখন বুঝা গেছে সবার। তাহলে আমরা ভগ্নাংশ কাকে বলতে পারবো? যে সকল সংখ্যাকে লব বাই হর আকারে প্রকাশ করা যায় তাকে আমরা বলবো ভগ্নাংশ। এখন বুঝা গেছে সবাই? বলো হ্যাঁ না না? তাহলে এবার আমরা বলছিলাম যে এটা একটা ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ, এমনকি এটাও একটা ভগ্নাংশ। তাহলে মিডিলে দেখো এখানে যোগ আছে, এখানে কি আছে? বিয়োগ আছে, আবার এখানে বিয়োগ আছে। তার মানে হচ্ছে যোগ বিয়োগ। কিসের যোগ বিয়োগ? ভগ্নাংশের যোগ বিয়োগ। বুঝে গেছে? যদি স্যার বিয়োগ না থাকতো তাহলে কি বলতাম? তাহলে আমরা বলতাম যে এটা হচ্ছে ভগ্নাংশের যোগ। যদি যোগ না থেকে শুধুমাত্র থাকতো বিয়োগ, তাহলে আমরা বলতাম ভগ্নাংশের হচ্ছে বিয়োগ। এখন বুঝে গেছেন? ভগ্নাংশ যোগ বিয়োগের ক্ষেত্রে প্রাথমিক যে স্তর, এক নাম্বার যে স্টেপ, এক নাম্বার যে স্তর, সেটা হচ্ছে কি যে হরগুলোকে লসাগু করে নেওয়া। যেখানে তুমি পাঁচ, দুই, পনেরো এবং তুমি ছয় দেখতে পাচ্ছ, এটাকে আমরা কি করবো? লসাগু করবো। তাহলে পাঁচ, দুই, পনেরো এবং ছয়কে আমরা লসাগু করবো। তাহলে আমি কি করবো? পাঁচ, তারপরে বলো কত দেখতে পাচ্ছি? দুই, তারপরে বলো পনেরো, তারপরে কত দেখতে পাচ্ছ? ছয়। ঠিক আছে? তাহলে এইগুলোকে আমি লসাগু করবো। সর্বপ্রথম আমি এটাকে কি করবো? লসাগু করবো। আবার বলো কাকে কাকে লসাগু করবো? কথায় হরগুলোকে কি করে নিবো? লসাগু করবো। তাহলে চলো আমরা একটু মুখস্থ করে নিই যে ভগ্নাংশের যোগ বিয়োগ ক্ষেত্রে এক নাম্বার স্টেপ কি বলো? যে হরগুলোকে লসাগু করা। হরগুলোকে কি করা? লসাগু করা। আবারও জোরে করে বলতে হবে একসঙ্গে যে ভগ্নাংশের যোগ বিয়োগের ক্ষেত্রে এক নাম্বার স্টেপ কি? হরগুলোকে কি করে নেওয়া? লসাগু করে নেওয়া। ওকে, এবার আমরা লসাগু শুরু করবো। আমরা দেখবো যে কোনটা কোনটা পাঁচ দ্বারা বিভাজ্য হচ্ছে। দেখো এটা কিন্তু পাঁচ দ্বারা বিভাজ্য। পাঁচ দ্বারা বিভাজ্য নিয়ম আমি কি বলেছিলাম? যে সকল সংখ্যা শেষে পাঁচ অথবা শূন্য থাকে, যে সকল সংখ্যার শেষে পাঁচ শূন্য থাকবে। দেখো তো এখানে পাঁচ আছে কিনা, এটা কিন্তু বুঝতে পারলাম পাঁচ দ্বারা বিভাজ্য। আবার দেখো তো শেষ শেষ সংখ্যা পাঁচ আছে, তাহলে এটাও পাঁচ দ্বারা, এটাও পাঁচ দ্বারা, তাহলে আমরা পাঁচ দ্বারা কিন্তু বিভাজ্য করতে পারি। বিভাজ্য মানে পাঁচের ঘর আমরা নামতে করবো, ঠিক আছে? দেখো তাহলে পাঁচ একে কি হবে বলতো, কতদিন দিয়ে মিলেছে? এক দিয়ে মিলেছে, তাহলে এখানে একটা বসে গেল। ওকে, আচ্ছা এবার আমাকে একটা কথা বলো, সবাই আমাকে হেল্প করবে, এটা কি পাঁচ দ্বারা বিভাজ্য হবে? পাঁচ দ্বারা বিভাজ্য মাত্র দুটো শর্ত, শেষে আমরা শূন্য দেখবো অথবা পাঁচ দেখবো। তাহলে এটা কি তোমাকে দেখে মনে হচ্ছে শেষে শূন্য? কি দেখে একটু মনে হচ্ছে পাঁচ, তাহলে তো এটা পাঁচ দ্বারা হবে না। তাহলে যেহেতু হবে না, তাহলে এটা যেমন আছে তুমি তেমন বসে দাও, তাহলে দুই আছে তো দুই বসে দাও। আচ্ছা এবার একসঙ্গে উত্তর দিতে হবে, সবাই বলবো উত্তর বলো দেখি এটা পাঁচ দ্বারা হবে না হবে না? কেন হবে? ঠিকই বলছো, তিন পাঁচে পনেরো, কিন্তু শেষ সংখ্যা আমাদের কি আছে পাঁচ, তার মানে এটা পাঁচ দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা পাঁচের ঘর নামতে পারো, পনেরো উপর না যায়, কত মিলেছে? মিলেছে। তাহলে জয় দিয়ে মিলবে ততটা কোথায় বসবে? এবার একসঙ্গে উত্তর দিতে হবে, সোহানা থেকে শুরু করে সবাই উত্তর দিতে হবে। এটা কি পাঁচ দ্বারা হবে? হবে না। কেন হবে না? পাঁচ দ্বারা বিভাজ্য কয়টা শর্ত? হয় শেষে শূন্য থাকবে, না হলে দেখো তো শেষে কি শূন্য আছে, শেষে কি পাঁচ আছে, তার মানে এটা পাঁচ দ্বারা হবে। যেহেতু পাঁচ দ্বারা হবে না, তাহলে এটা যা আছে ভেরি গুড, মানে কি করে বুঝা গেছে সবার? এবার কিন্তু আমরা পাঁচ দ্বারা করবো না, এবার আমরা দু দ্বারা করবো। আচ্ছা স্যার দুই দ্বারা স্যার বুঝলে কি করে? আমি বলবো না, তোমরা বলবে। দুই দ্বারা বিভাজ্য শর্ত কি? শেষ সংখ্যা শূন্য অথবা জোড় সংখ্যা, ঠিক আছে? দেখো এখানে ভালো করে বুঝবে, এই দুই একটা কি জোড় সংখ্যা, আবার ছয় একটা কি জোড় সংখ্যা, তাহলে এটা একটা দুই দ্বারা বিভাজ্য, আবার এটাও দুই দ্বারা বিভাজ্য, রাইট? তাহলে আমরা এখন দুই দ্বারা করবো, তাহলে দুই দ্বারা করবো। চলো দেখি। আচ্ছা এটা তো যা আছে তাই বসে যাবে। দেখো দুইয়ের ঘর নামটা করো, দুইয়ের ঘর না যায়, সবাই জানো দুই একে কয় দিয়ে মিলেছে, তাহলে এই একটা এখানে বসে গেল। ওকে, এবার এটা কি দুই দ্বারা হবে? তাহলে এটা যেমন আছে তেমন বসে যাবে। এবার সত্যি করে বলবেন, এটা কি দুই দ্বারা হবে না হবে না? তাহলে দুইয়ের ঘর নামটা করে তিন দুগুণা ছয়, কয় দিয়ে মিলেছে? কয় দিয়ে মিলেছে? তাহলে জয় দিয়ে মিলবে ততটা কোথায় বসবে? নিচে বসবে। কোথায় বসবে? নিচে বসবে। তিন দুগুণা ছয়। এবার বলো দেখি কয় দ্বারা বিভাজ্য? তিন দ্বারা। আমরা এখানে তিন আছে, এখানে তিন আছে, তাহলে আমরা এখন তিন দ্বারা বিভাজ্য করবো। চলো দেখি। তাহলে এটা তো যেমন আছে তেমন বসে যাবে। এই দেখো তিন একে তিন একে ব্যাস কমপ্লিট, কমপ্লিট হয়ে যায় না হয়নি? এবার আমরা গুণ করবো, ঠিক আছে? কার সাথে গুণ করবো? এই পাঁচ, তারপরে কার সাথে বলো, জোরে জোরে বলো, এই দুই, তারপর এই তিন, তারপরে বলো, গুলো নিলেও হবে আবার না নিলেও হবে, কারণ একের ভেতর তো ওটাই হয়। তিন একে তিন, তাহলে তিনই পেলাম। এক নেওয়ার কোনো দরকার আছে?
তাহলে এবার আমার সঙ্গে সঙ্গে বলো, পাঁচ দুগুণা কত হয়? দেখো তিন দশে, তাহলে আমাদের লসাগুটা কি পেলাম বলো দেখি? তাহলে এক নাম্বার আমরা স্টেপ পেয়েছি, লসাগু কত পেলাম? সুন্দর এদিকে টাকা, লসাগুটা সুন্দর করে আমরা এদিকে তিরিশ লিখে দিব। লিখলাম? সবাই টাকা লিখেছি? তাহলে লসাগু কত লিখলাম? কথা বলতে হবে আপনার। লসাগু কত পেলাম? এবার দেখো দু নাম্বার স্টেপ, এক নাম্বার স্টেপ পাস হয়ে গেল। হ্যাঁ, এবার আমাদের দু নাম্বার স্টেপ, দু নাম্বার স্টেপ কি? পাঁচের সাথে আমরা তিরিশকে ভাগ করবো। এই এই নিচের সাথে নিচে ভাগ, এই নিচের সাথে নিচে ভাগ, নিচের সাথে নিচে ভাগ। তাহলে পাঁচের সাথে তিরিশকে ভাগ করো, পাঁচ ছয়, এটা কথা বললাম ছয় পেয়েছি, পাঁচ আর একে কত? ছয়। তাহলে ছয়টা কোথায় বসে বলো তো? একটা একটা গুণ দিব, দিলাম। বলো তার উপরে কি দেখতে পাচ্ছ? তাহলে এক বসে গেল। এবার বলো এটা কি? যোগ চিহ্ন। এটার সাথে তুমি ভাগ করেছিলে, এবার এটার সাথে এটা ভাগ করো, বলো জোরে বলো। দেখো দুই কে যদি তিরিশ দিয়ে ভাগ করে, পনেরো দুগুণা তিরিশ, ঠিক তো? তাহলে যে পনেরোটা পাবো সেই পনেরোটা কোথায় বসবে? উপরে বসবে। তাহলে সুন্দর করে আমরা উপরে বসবো। এখানে একটা কি দিব? গুণ দিব, দিলাম গুণ। তার উপরে কি আছে বলতো? আমি সুন্দর করে কি বসাবো? একটু বুঝতে পেরেছো? সত্যি না মিথ্যা? সত্যি বুঝতে পেরেছো তো? আচ্ছা, এবার এখানে একটা কি আছে? মাইনাস, তাহলে মাইনাস দিব। এবার বলেন কার সাথে কার ভাগ করবো? হ্যাঁ, এটার সাথে এটা, তাহলে পনেরোর সাথে তিরিশকে ভাগ করো, পনেরো দুগুণা কত পেলাম? যে দুইটা পাবো সেই দুইটা কথা বসবে, একটা কি দিব? তারপরে এবার কি আছে বলো, কার সাথে ভাগ করবো? এর সাথে তিরিশ ভাগ করো, পাঁচ ছয় তিন, পাঁচটা কথা বসবে, কি দিব? তারপরে ঠিক আছে, সবার বুঝে গেছে, বুঝে যাচ্ছে তো সব সত্যি। এটা কেমন আর বোঝা যাবে না, এটা তো ক্লাস থ্রি ফোর এর অঙ্ক, এটা কঠিন কিছু নয়, থ্রি ফোর এর অঙ্ক। আর তুমি কোন ক্লাসে পড়ো বাবু? থ্রিতে পড়ে, থ্রিতে মনে সম্ভবত নাই, ফোরে আছে, ঠিক আছে, ফোরে আছে, তোমাদেরকে দেখাচ্ছি আমি। আচ্ছা, এই যে এবার বলো তিরিশটা কোথায় বসবে? ছয় কে, দেখো পনেরো কে, এবার এটা মাইনাস চলতে হবে, দু দুগুণা, এবারে পাঁচ একে, জাস্ট কি করলাম বলো তো? ছয় কে প্লাস পনেরো কে বিয়োগ দু দুগুণা মাইনাস পাঁচ একে। সরলের ক্ষেত্রে আগে যোগ হয় না বিয়োগ হয়? আগে যোগ, তারপরে কি হয়? মনে থাকবে তো? সরলের ক্ষেত্রে আগে কি হয়? যোগ, তারপরে। তাহলে আমরা যোগ করতে কোথায় আছে দেখি, Very good. এই পনেরো আট কি ছয়, তাহলে পনেরো আর ছয়কে যদি যোগ করি কত হবে? একুশ। বসতে দিলাম একুশ। এবার এখানে মাইনাস আছে, মাইনাস, এই চার আছে চার, মাইনাস পাঁচ আছে মাইনাস পাঁচ, নিচে কত হবে বলো দেখি? এবার বিয়োগ দাও, নিচে কত হবে? একুশ থেকে চার বাদ দাও, কত হবে? একুশ থেকে চার বাদ দিলে কুড়ি, কত হয়? সতেরো, তাই তো? সতেরো অংশ হয়। একুশ থেকে চার বাদ দিলে কত হয়? সতেরো। বিয়োগ দিয়ে দিব পাঁচ, এবার বাদ দাও, সতেরো থেকে পাঁচ বাদ দিলে কত হয়? বারো। জোরে বারো, কত পেলাম? নিচে কত পাবো? হ্যাঁ, কাটাকাটি হবে। কয় দ্বারা বিভাজ্য? দুই দ্বারা। কারণ শেষ সংখ্যা কি আছে? শূন্য। শেষ সংখ্যা কি জোড়, তাহলে দুই দ্বারা বিভাজ্য। তাহলে কি দাও ছ দুগুণা পনেরো দুগুণা, আবার পা দিয়ে আবার তিন দিয়ে, তিন দুগুণা ছয়, তিন পাঁচে। এটা বুঝতে পারছো তো? বুঝতে না পারলে বলবে, ঠিক আছে? লজ্জা পাওয়ার কিছু নেই। বলে উপরে কি থাকলো তাহলে? নিচে কার কার হয়েছে?